সম্মানিত বিনিয়োগকারী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, শারীরিকভাবে সুস্থ আছেন। আমি আজকে চব্বিশে সেপ্টেম্বর বুধবার দুই হাজার পঁচিশ এই ভিডিও আলোচনা করছি এবং আমার আজকের আলোচনার শিরোনাম হচ্ছে যে চোদ্দোটি শেয়ারে স্মার্ট মানির বিশাল নজর আছে। এই শিরোনাম নিয়ে বন্ধুরা আমি আপনাদের সামনে চোদ্দোটি শেয়ারের বর্তমান দাম এবং প্রাইস সহ শেয়ারগুলোর অবস্থান জানাবো এবং যেই চোদ্দোটি শেয়ার আপনাদের সামনে আজকে উল্লেখ করব, এই চোদ্দোটি শেয়ার কিন্তু ট্রেন্ড is friend এবং বর্তমান অবস্থা, বর্তমান পরিস্থিতি অনুযায়ী আপনাদের সামনে এটা তুলে ধরছি। তো বন্ধুরা, আমি যে চোদ্দোটি শেয়ার আলোচনা করব, শেয়ারটির প্রথম শেয়ারটি হচ্ছে ফার্স্ট প্রাইম ফাইন্যান্স। আমরা শেয়ারটি আজকে চার লাখ দশ হাজার ভলিউম নিয়ে বিরানব্বই লাখ টাকা শেয়ার ট্রানজ্যাকশন করে দুই দশমিক সাত তিন পার্সেন্ট ইনক্রিজ করে ষাট পয়সা বেড়ে বাইশ টাকা ষাট পয়সা ক্লোজ প্রাইস ছিল। ফার্স্ট প্রাইম ফাইন্যান্স আমরা বর্তমানে দেখছি পর বাইশে সেপ্টেম্বরের পর থেকে পরপর দুই দিন শেয়ারটির প্রাইস ইনক্রিজ করছে এবং আজকে শেয়ারটির ভলিউম কমলেও শেয়ারটির প্রাইস ধরে রেখেছে। এরপর দ্বিতীয় যে শেয়ারটি আপনাদের সামনে আলোচনা করব সেই শেয়ারটি হচ্ছে ক্রিস্টাল ইন্স্যুরেন্স। বন্ধুরা, এই শেয়ারটি আজকে দুই লাখ পঁয়তাল্লিশ হাজার ভলিউম নিয়ে এক কোটি চৌত্রিশ লাখ টাকা শেয়ার ট্রানজ্যাকশন করে এক টাকা ষাট পয়সা বেড়ে পঞ্চান্ন টাকা ক্লোজ প্রাইস ছিল, যা তিন পার্সেন্ট ইনক্রিজ করেছে। ইন্স্যুরেন্স সেক্টরের এই শেয়ারটি দেখুন বাইশে সেপ্টেম্বরের পর থেকে দেখুন তেইশে এবং চব্বিশে দুই দিন বাহান্ন টাকা থেকে বাহান্ন টাকা লেভেলে তাদের দুই লাখ তিয়াত্তর হাজার ম্যাচুর থাকার পরও আজকে কিন্তু পঞ্চান্ন টাকায় শেয়ারটি সর্বোচ্চ প্রাইসের কাছাকাছি ক্লোজ হয়েছে। তো বন্ধুরা, এরপর আমরা আজকের আলোচনার কিন্তু তৃতীয় শেয়ারটি আলোচনা করব, সেটি হচ্ছে এডিএন টেলিকম। IT সেক্টরের এই শেয়ারটি আজকে এক কোটি ষোলো লাখ টাকা শেয়ার ট্রানজ্যাকশন করে দিন শেষে এক টাকা তিরিশ পয়সা বেড়ে ছিয়াত্তর টাকা বিশ পয়সা ক্লোজ প্রাইস ছিল। এডিএন টেলিকম IT সেক্টরের এই শেয়ারটি আমরা গত বাইশে সেপ্টেম্বর তিয়াত্তর টাকা লেভেলে অষ্টআশি হাজারের ভলিউম ছিল, তাদের ম্যাচিউর ছিল। তারা আজকে কিন্তু এই সেল প্রেশারেও বেশি শেয়ারটি প্রাইস কাছাকাছি ছিল, অতএব শেয়ারটিতে কিন্তু এখানে পরিষ্কার স্মার্ট মানির পার্টিসিপেশন আছে আমরা ধরে নিতে পারি। আমরা যেই চোদ্দোটি শেয়ার আলোচনা করছি এগুলো ট্রেন্ড is friend এবং টেকনিক্যাল ফান্ডামেন্টাল অ্যানালাইসিস পাশাপাশি বর্তমান পরিস্থিতি বুঝে আপনাদের সঙ্গে আলোচনা করেছি।
এরপর পরবর্তী যে শেয়ারটি আলোচনা করব সেটি হচ্ছে ড্যাফোডিল কম্পিউটার। IT সেক্টরের এই শেয়ারটিও আজকে আমরা দেখছি এক লাখ পঁচানব্বই হাজার ভলিউম নিয়ে এক টাকা ষাট পয়সা বেড়ে উনষাট টাকা নব্বই পয়সা ক্লোজ প্রাইস ছিল। এই ড্যাফোডিল কম্পিউটারও একই অবস্থান, বাইশে সেপ্টেম্বরে সাতান্ন টাকা লেভেলে ছিল, তারপরে ষাট টাকা লেভেলে উপরে লেনদেন হয়েছে। যে তিন টাকা গ্যাপের পরও শেয়ারটিতে স্মার্ট মানি পার্টিসিপেশন থাকার কারণে সেল প্রেশারে মাইনাস হয় নাই। এরপর আমরা যে শেয়ারটি আলোচনা করব পঞ্চম শেয়ার, সেটি হচ্ছে দেশবন্ধু। দেশবন্ধু আমরা বি ক্যাটাগরি শেয়ারটি আজকে আট লাখ ভলিউম নিয়ে আট লাখ প্লাস ভলিউম নিয়ে সত্তর পয়সা বেড়ে একুশ টাকা তিরিশ পয়সা ক্লোজ প্রাইস ছিল। এই শেয়ারটি বিশ টাকা লেভেলে বাইশে সেপ্টেম্বরে সাত লাখের ভলিউম, আজকে সামান্য কিছুটা প্রফিটে থাকার পরও শেয়ারটিতে সেল প্রেশার আসে নাই এবং দিন শেষে পজিটিভে ছিল। এরপর আমরা যে শেয়ারটি আলোচনা করব সেটা হচ্ছে, এটাও IT সেক্টরের শেয়ার, ই জেনারেশন। আমরা তিন পঁয়ত্রিশ লাখ ছত্রিশ হাজার ব্যাপক ভলিউম, নয় কোটি উননব্বই লাখ টাকার শেয়ার ট্রানজেকশন করেছে, এক টাকা নব্বই পয়সা, সাত দশমিক এক দুই পার্সেন্ট বেড়ে আঠাশ টাকা ষাট পয়সা ক্লোজ প্রাইস ছিল। শেয়ারটির আমরা দেখুন এখানে পরিষ্কার এবং নিট অ্যান্ড ক্লিয়ার পঁচিশ টাকা পঞ্চাশে একুশে সেপ্টেম্বর, তারপর বাইশে সেপ্টেম্বর ছাব্বিশে, এইগুলো রেঞ্জের বিনিয়োগকারীরা ষোলো লাখ পনেরো লাখ ভলিউমের পরও আজকে কিন্তু আঠাশ টাকা ষাট পয়সা ক্লোজ প্রাইস দিয়েছে এবং আঠাশ টাকা আশি পয়সা হাইয়ের হাইয়ের কাছাকাছি শেয়ারটি ক্লোজ প্রাইস দিয়েছে। এখানে পরিষ্কারভাবে অনুধাবন করা যায় শেয়ারটিতে স্মার্ট মানি অ্যাক্টিভ রয়েছে। এরপর আমাদের পরবর্তী শেয়ার, যেটা আমাদের আজকে সপ্তম শেয়ার, ফেকডিল টেক্সটাইল সেক্টরের শেয়ারটি উনআশি লাখ ভলিউম নিয়ে ষোলো কোটি একষট্টি লাখ টাকার শেয়ার ট্রানজ্যাকশন করে দিন শেষে তিরিশ পয়সা বেড়ে বিশ টাকা নব্বই পয়সা ক্লোজ প্রাইস ছিল। এই ফেকডিল শেয়ারটিও দেখুন অত চোদ্দোই সেপ্টেম্বর আঠারো টাকা আশি পয়সা থেকে টানা এই ধসের মধ্যেও ইনক্রিজ করেছে। শুধু বাইশে সেপ্টেম্বর কিছুটা কারেকশন ছিল, তাছাড়া টানা কন্টিনিউ ইনক্রিজ করছে এবং এখানে আপলোডিং বা ডিস্ট্রিবিউশনের ভলিউম হয় না, এখানে পার্টিসিপেশনে স্মার্ট মানির অ্যাক্টিভ রয়েছে। এরপর আমরা যে শেয়ারটি আলোচনা করব সেটি হচ্ছে হাক্কানি পাল্প। এটি আমরা আজকে দুই লাখ বাষট্টি হাজার ভলিউমে দুই কোটি দুই লাখ টাকার শেয়ার ট্রানজ্যাকশন করে এক টাকা বিশ পয়সা বেড়ে সাতাত্তর টাকা দশ পয়সা ক্লোজ প্রাইস ছিল। এই হাক্কানি পাল্প শেয়ারটির দেখুন আজকে কিন্তু হায়ার হাই সাতাত্তর নব্বই ছিল, তার কাছাকাছি ক্লোজ দিয়েছে এবং তিয়াত্তর লেভেলে এখান থেকে চার টাকার গ্যাপেও শেয়ারটি সেল প্রেশারে মাইনাস হয় না। এখানে একটা স্মার্ট মানির পার্টিসিপেশন আমরা দেখছি।
এরপর যে শেয়ারটি আলোচনা করবো সেটা হচ্ছে খান ব্রাদার্স, বারো লাখ দশ হাজার ভলিউম নিয়ে আজকে আঠারো কোটি সাতান্ন লাখ টাকার শেয়ার ট্রানজেকশন করে এক টাকা বিশ পয়সা বেড়ে একশো তিপ্পান্ন টাকা নব্বই পয়সা ক্লোজ প্রাইস ছিল। এই শেয়ারটিতেও একটা ভালো স্মার্ট মানির পার্টিসিপেশন আছে। বন্ধুরা, আমি আবারও বলি, আমি আমরা কিন্তু ফান্ডামেন্টাল টেকনিক্যাল অ্যানালাইসিস পাশাপাশি ট্রেন্ড is friend follow করে আপনাদেরকে এগুলোর আলোচনা করছি। এরপর লিগাসি ফুটওয়্যার আজকে এক টাকা নব্বই বেড়ে চৌষট্টি টাকা বিশ পয়সা ক্লোজ প্রাইস ছিল দুই লাখ একত্রিশ হাজার ভলিউম নিয়ে। এই লিগাসি ফুটওয়্যার শেয়ারটিরও আপনারা দেখুন ষাট টাকা লেভেলে বাইশে সেপ্টেম্বর ছিল, অলরেডি চার টাকার গ্যাপ এবং চৌষট্টি পঞ্চাশ চার টাকার গ্যাপের পরও শেয়ার প্রেশারে আসে নাই এবং এখানে স্মার্ট মানি পার্টিসিপেশন রয়েছে, এখানে ইন্ডিকেট করা দেখা যাচ্ছে। এরপর হলো আমরা যে লিগাসি ফুটের পর যে শেয়ারটি আলোচনা করব সেটি হচ্ছে লভেলো। আজকে দেখুন পাঁচ লাখ সাঁইত্রিশ হাজার ভলিউম নিয়ে তিন টাকা তিরিশ পয়সা দাম বেড়ে সপ্তানব্বই টাকা সত্তর পয়সা ক্লোজ প্রাইস ছিল। এই শেয়ারেও আমরা একটা স্মার্ট মানির পার্টিসিপেশন দেখতে পাচ্ছি। এরপর লভেলোর পর আমরা পরবর্তী শেয়ার মাগুরা ফ্লেক্স আজকে মাত্র পঞ্চাশ পয়সা বেড়েছে, একশো চার টাকা ক্লোজ, দুটা দুই কোটি অষ্টআশি লাখ টাকা শেয়ার ট্রানজেকশন করে এই লো পেড শেয়ারটিতেও কিন্তু স্মার্ট মানির অ্যাডিং আমরা দেখতে পাচ্ছি, পার্টিসিপেশন দেখতে পাচ্ছি। এরপর আমরা পরবর্তী যে শেয়ারটি আলোচনা করব সেটি হচ্ছে সমরিতা। আমরা দেখছি আজকে তেষট্টি হাজার ভলিউম নিয়ে ছেচল্লিশ লাখ টাকা শেয়ার ট্রানজেকশন করে এক দশমিক নয় চার পার্সেন্ট এক টাকা চল্লিশ পয়সা বেড়ে তিয়াত্তর টাকা চল্লিশ পয়সা ক্লোজ প্রাইস ছিল। সমরিতা শেয়ারটি আমরা যদি দেখি বাইশ তারিখে একাত্তর টাকা তিরিশে পঁয়ষট্টি হাজার ভলিউম তাদের ম্যাচুর, আজকে তিয়াত্তর টাকা চল্লিশ এবং তিয়াত্তর সত্তর হাই হার হাই ক্রিয়েট করে এটা সেল প্রেশারেও শেয়ারটি আজকে পজিটিভ থাকছে এবং ক্লোজ হায়ার ভ্যালুর কাছাকাছি থাকছে, এখানেও একটা স্মার্ট মানির অ্যাডিং হচ্ছে। এরপর আমরা পরবর্তী যে শেয়ারটি আলোচনা করব সেটি হচ্ছে সোনারগাঁ টেক্সটাইল। এটি কিন্তু মোটেও বাড়ে নাই এবং আঠাশে মের পর থেকে বরং লো রেট পরও লো রেটেই কারেকশন হয়েছে। এক কোটি এক লাখ টাকা শেয়ার ট্রানজেকশন করেছে সোনারগাঁ টেক্সটাইল এবং একরকম বটম লেভেলে রয়েছে। এই শেয়ারেও আমরা আজকে দেখি তিন চার তিন দশমিক শূন্য চার পার্সেন্ট ইনক্রিজ করে এক টাকা বেড়ে তেত্রিশ টাকা নব্বই পয়সা ক্লোজ প্রাইস ছিল। এরপর আমাদের সবশেষের আজকের শেয়ারটি হচ্ছে বন্ধুরা আমাদের সমরিতার পর আমরা আজকে সোনারগাঁ টেক্সটাইল যে সবশেষের যে শেয়ারটি আলোচনা করলাম, এইটাই এই পঁচিশটি চোদ্দোটি শেয়ার। এই চোদ্দোটি শেয়ারে আমাদের আলোচনার মানে এটা নয় যে কাউকে বাই বা সেল করার জন্য আলোচনা করা হচ্ছে, শুধুমাত্র শেয়ারগুলো অবস্থান জানানো বোঝানো ধারাবাহিক আলোচনা অংশ হিসেবে আলোচনা। এই আলোচনা দেখে বাই সেল করবেন না। ধন্যবাদ আজকে বন্ধু, সবাই ভালো থাকুন, আসসালামু আলাইকুম।